আপনারা দেখছেন এফএস আরবি মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
Don't mind, কিছু মনে করবেন না আপনারা। ভাই একটু বক্তব্য একটু মনোযোগ দিয়ে শুনবেন আমার। আপনারা আসমা বিবিকে চিনেন? সারা পশ্চিম বাংলার মানুষ চেনে আসমা বিবিকে, যে আইএসএফ করতো। মাথা খারাপ? হ্যাঁ অবশ্যই মাথা খারাপ। কেন? ওই আইএসএফ এর আসমা বিবি এখন টিএমসিতে যোগ দিয়েছে। কেন দিয়েছে, কি কারণে দিয়েছে সেটা আমি বলতে পারবো নি, কিন্তু টিএমসিতে যোগ দিয়েছে। টিএমসির ঝান্ডা ধরে সে আইএসএফকে পদত্যাগ করে সে টিএমসিতে যোগ দিয়েছে। Social media viral. I S F এর দাপটে তৃণমূলে যোগ দিয়েছে আসমা বিবি। কিসের ভয়ে, কার ভয়ে, কোন উদ্দেশ্যে ঢুকেছে, কি কারণে ঢুকেছে তৃণমূলে যোগ দিলে আসমা বিবি? অবাক। বাংলার মানুষ আমাদেরকে কমেন্ট করছে, ভাইজান এটা কি হলো? আমি যেটা হলো সেটা দেখো, যেটা হলো সেটা দেখো। অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন।